নমস্কার বন্ধুরা নিয়ে চলে এলাম আজকের রাশিফল আজকের দিন হল রবিবার দুই জুন দুই হাজার চব্বিশ আজকে বাংলা তারিখ হল উনিশ জ্যৈষ্ঠ চৌদ্দশো একত্রিশ সন আপনাদের দিনটা কেমন যাবে প্রথমে নিয়ে এলাম আজকের তিথি আজকের তিথি হল শুক্লপক্ষের একাদশী তিথি আজকের নক্ষত্র হল অশ্বিনী নক্ষত্র আজকের রাহু কাল হল বিকেল চারটা উনিশ মিনিট থেকে সন্ধ্যা ছয়টা বারো মিনিট পর্যন্ত আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন সেটাই আপনার জন্য ভালো হবে আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা বারোটা ছয় মিনিট থেকে দুপুর দুটো সাতচল্লিশ মিনিট পর্যন্ত আজকের দিনে এই শুভ সময় যে কোনো শুভ কাজ করতে পারেন এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন জেনে নেই আজকের রাশিফল মেষ রাশি আজকে আপনার অর্শের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে আজ কর্মক্ষেত্রে সুনাম বাড়তে পারে ব্যবসায় আয় বৃদ্ধি হতে পারে দাম্পত্য বিবাদ নিয়ে যন্ত্রণা বাড়তে পারে শরীরে কষ্টের কারণে কাজে অনীহা দেখা দিতে পারে সন্তানের কৃতিত্বে গর্ববোধ বাবা মার চিকিৎসায় খরচ বৃদ্ধি পেতে পারে সম্পত্তির ব্যাপারে সুবিধা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে শরীরে রোগের কারণে মনে কষ্ট হতে পারে বিভিন্ন শারীরিক সমস্যায় কাজের ব্যাঘাত পেতে পারেন লেখাপড়ায় সন্তানের আগ্রহ দেখতে পাবেন আজ ব্যবসার ক্ষেত্রে একটু চিন্তা বাড়তে পারে আয়ের ক্ষেত্র সাবলীল থাকবে পরিবারে পিতার জন্য বিবাদ বাঁধতে পারে বাইরে কোনো নতুন সম্পর্ক হওয়ায় আনন্দ লাভ পেশার জন্য বাড়ি থেকে দূরে যেতে হওয়ায় কষ্টভোগ শুভ সংখ্যা চৌষট্টি শুভ দিক দক্ষিণ শুভ রত্ন পোখরাজ শুভ রংহলুদ বৃষরাশি আজকে আপনার চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি হতে পারে আজ কোনো বন্ধুর সঙ্গে বিবাদের যোগ রয়েছে কর্মস্থানে সম্মান নিয়ে টানাটানি বাবার জন্য কোনও বিপদ থেকে উদ্ধার লাভ প্রিয়জনের জন্য মনে কষ্ট হইতে পারে দূরের বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে সংসারে মাত্রাছাড়া ব্যয় হতে পারে কোনো কাজে বন্ধুদের সাহায্য পেতে পারেন প্রতিবেশীদের সঙ্গে খুব বুঝে কথা বলুন মাতৃস্থানিয়া কোনও ব্যক্তির খারাপ ব্যবহারের জন্য কষ্ট পেতে পারেন কর্মে অতিরিক্ত পরিশ্রমের জন্য অসুস্থতা দেখা দিতে পারে আজ বাড়তি কাজের জন্য সময় নষ্ট করবেন না অর্থভাগ্য খুব ভালো দিন আনন্দে কাটবে পরিবারে সকলের মধ্যে সদ্ভাব দেখতে পাবেন সম্পর্ক নিয়ে চিন্তা থাকতে পারে পেশার জন্য খুব দূরে যেতে হওয়ায় কষ্ট বাড়বে শুভ সংখ্যা ষোলো দিক দক্ষিণ শুভ পোখরাজ শুভ রংহলুদ মিথুন রাশি আজকে আপনার কর্মক্ষেত্রে সম্মান পাবেন আজ একাধিক পথে আয় বাড়তে পারে ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে একটু সাবধানে চলাফেরা করুন বিপদের যোগ আছে কোনও একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে সঙ্গীত শিল্পীদের জন্য ভালো সময় নয় রক্তচাপ ওঠানামা হতে পারে কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ আসতে পারে প্রেমে অভিমান বাড়তে পারে অংশীদারী ব্যবসায় ভালো লাভের আশা করা যায় ব্যবসা মনের মতো হবে না কোনো নতুন কাজ শুরু করা উচিত হবে না আর্থিক ক্ষেত্রে কোনো বড় সমস্যায় পড়তে হতে পারে পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে জীবিকার জন্য কষ্টভোগ কপালে রয়েছে শুভ সংখ্যা পরে শুভ দিক পশ্চিম শুভ রত্ন পান্না শুভ রং সবুজ কর্কট রাশি আজকে আপনার বন্ধুদের জন্য অশান্তি বাড়তে পারে আজ আগুন থেকে সাবধানে থাকবেন প্রেমিকার সঙ্গে তর্কে জয়লাভ করতে পারবেন আর্থিক চাপ বাড়তে পারে সংসারের জন্য অনেক করেও বদনাম হতে পারে অশান্তি থেকে দূরে থাকুন টাকা পয়সা চুরি যেতে পারে ব্যবসার জন্য কোনো বিশিষ্ট ব্যক্তির সঙ্গে আলোচনা প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পেতে পারে পাড়ার লোকের উস্কানিতে বাড়িতে অশান্তি হতে পারে স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার লাভ সম্ভব হবে কোনো মহিলার কারণে কিছু অর্থ নষ্ট হতে পারে ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে বিদেশে বাসরত বন্ধুর সঙ্গে কথা হতে পারে চাকরির স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান অর্থভাগ্য খুব ভালো থাকবে সন্তানের সঙ্গে বিবাদ হতে পারে বাইরের কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে জীবিকায় বিশেষ চাপ বা চিন্তা থাকবে না শুভ সংখ্যা পঁচাত্তর শুভ রত্ন মুনস্টোন শুভ রং সাদা সিংহ রাশি আজকে আপনার অশান্তি থেকে সাবধান থাকা দরকার আজ ব্যবসায় বাড়তি লাভ হইতে পারে প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন বন্ধুদের সঙ্গে থেকে ব্যয় হতে পারে সঙ্গীতে সাফল্য লাভ সংসারের ব্যয় বাড়তে পারে কাউকে কটু কথা বলার জন্য অনুতাপ লিভারের সমস্যা বাড়তে পারে প্রিয়জনের খারাপ খবর আসতে পারে অযথা ভ্রমণ হতে পারে আলস্যের জন্য কোনো ভালো কাজ হাতছাড়া হতে পারে দাম্পত্য জীবনে সামান্য কারণে বিবাদ হতে পারে আয় স্থান খুব ভালো থাকবে পরিবারে শান্তি বজায় থাকবে না সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকবে পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে শুভ সংখ্যা সাতষট্টি শুভ দিক পশ্চিম শুভ রত্নচুনি শুভ রং কমলা কন্যা রাশি আজ আপনার ব্যবসায় কাজের দায়িত্ব বাড়তে পারে আজকে নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পেতে পারে অর্শজাতীয় কোনো রোগ বাড়তে পারে পড়াশোনার জন্য সুনাম বাড়তে পারে প্রতিবেশীর সঙ্গে তর্কে না যাওয়াই ভালো হবে বাড়তি খরচ হতে পারে একটু সাবধানে গাড়ি চালান আঘাত লাগতে পারে স্ত্রীর প্রতি অভিমান হতে পারে কাজের চাপের জন্য শরীরের কষ্ট বৃদ্ধি সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে ব্যবসায় বাড়তি বিনিয়োগ করতে পারেন টিউমার জাতীয় রোগ বাড়তে পারে প্রেমে চাপ বাড়তে পারে পেটের সমস্যা বাড়তে পারে অর্থভাগ্য ভালো থাকবে না পরিবার নিয়ে আনন্দে কাটবে দিনটি পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না পেশাগত ক্ষেত্রে একটু চিন্তার বিষয় রয়েছে শুভ সংখ্যা বাষটি শুভ দিক পশ্চিম পান্না সুর রং সবুজ তুলা রাশি আজকে আপনার লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে আজ ব্যবসায় সমস্যা বাড়তে পারে বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে প্রেমে বিবাদ বাঁধতে পারে বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে ব্যবসায় ঝুঁকি না নেওয়াই ভালো হবে যুক্তিপূর্ণ কথায় সুনাম বাড়বে পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট পেতে হবে না আজ বাড়ির লোকের সঙ্গে বনিবনা নাও হতে পারে সব দরকারি কাজ সেরে ফেলুন অপরের উপর কাজের দায়িত্ব দেবেন না কর্মস্থানে বিবাদের জন্য কাজ বন্ধ হতে পারে বহু দিক থেকে আয়ের যোগ রয়েছে পরিবারে সুখ দুঃখ লেগে থাকতে পারে বাইরের লোকের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না জীবিকার ব্যাপারে গুরুজনের সাহায্য নিতে হতে পারে শুভ সংখ্যা সাতত্রিশ শুভ দিক দক্ষিণ শুভ রত্নহীরে শুভ রং সাদা বৃশ্চিক রাশি আজ আপনার দাম্পত্য জীবনে অশান্তির সময় আজ ব্যবসায় চাপ বাড়তে পারে স্ত্রীর জন্য মায়ের সঙ্গে বিবাদ ও মনে কষ্ট হইতে পারে আজ ব্যবসায় আয় বাড়তে পারে প্রেমে আনন্দ থাকলেও চিন্তা বৃদ্ধি পাবে কোনও উঁচু স্থান থেকে পড়ে যেতে পারেন সন্তানের জন্য কষ্ট বাড়তে পারে কর্মব্যস্ততায় ক্লান্তি বৃদ্ধি সংসারের খরচ নিয়ে স্ত্রীর সঙ্গে বিবাদ কোনো কূট ব্যক্তির জন্য ক্ষতি ব্যবসায় মিশ্র ফল দুপুরের পরে ব্যবসায় চাপ বাড়তে পারে পাওনা আদায়ের ক্ষেত্র খুব ভালো থাকবে স্ত্রীর সঙ্গে বিবাদ অনেক দূর যেতে পারে নতুন সম্পর্ক থেকে দূরে থাকাই ভালো হবে জীবিকা নিয়ে আনন্দ কাটবে দিনটি শুভ সংখ্যা ছিয়ানব্বই শুভ দিক পূর্ব শুভ রত্নলাল প্রবাল শুভ রংলাল ধনু রাশি আজকে আপনার ব্যবসায়ীদের দিনটি খুব ভালো কাটবে আজ স্ত্রীর কথায় বিশেষভাবে মনোযোগ দেওয়া প্রয়োজন খেলাধুলায় নাম করার ভালো সুযোগ হাতছাড়া হতে পারে গুরুজনদের সঙ্গে বিবাদ হতে পারে পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন গুপ্তশত্রু বৃদ্ধি হতে পারে মাত্রা ছাড়া রাগ সংসারে অশান্তি ডেকে আনতে পারে বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা সংসারে শ্রীবৃদ্ধি হওয়ায় শান্তি পাবেন সন্তানের ব্যাপারে অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা সামাজিক কাজে সুনাম লাভ করতে পারবেন প্রেমের ক্ষেত্রে প্রচণ্ড মানসিক চাপ থাকবে পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে উচ্চপদস্থ ব্যক্তির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে পরিবারে কোনো ভুলের জন্য মাথা গরম হওয়ার আশঙ্কা ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে জীবিকার ক্ষেত্র আনন্দময় থাকবে শুভ সংখ্যা আটচল্লিশ শুভ দিক অগ্নিকোণ শুভ লাল প্রবাল শুভ রং লাল মকর রাশি আজকে আপনার ব্যবসায় অশান্তি বাড়তে পারে আজ চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা দেখা দিতে পারে কোনো সুন্দরী মহিলার প্রতি আসক্তি বৃদ্ধি স্ত্রীর প্রতি ক্ষোভ বাড়তে পারে বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে প্রেমে অভিমান বৃদ্ধি পাবে শেয়ারে বড় বিপদ থেকে রক্ষা পাবেন মাত্রাছাড়া ক্রোধ বিপদ ডেকে আনতে পারে স্ত্রীর সঙ্গে গৃহনির্মাণের বিষয়ে আলোচনা প্রেমের ব্যাপারে দিনটি ভালো হতে পারে আর্থিক কারণে কারো কাছে মাথা নত করতে হতে পারে পরিবারে শান্তি বজায় রাখতে কষ্ট করতে হবে বাইরের লোকের জন্য বাড়িতে সম্পর্ক ভালো থাকবে না পেশাগত দিকে ভালমন্দ থাকতে পারে শুভ সংখ্যা চুয়ান্ন শুভ দিক দক্ষিণ শুভ রত্ন নীলা শুভ রং নীল কুম্ভ রাশি আজ আপনি শারীরিক সমস্যার জন্য ব্যবসায় সময় দিতে পারবেন না আজকে দাম্পত্য সম্পর্কে উন্নতির সময় ব্যবসায় বিবাদ থেকে সাবধান থাকা দরকার বাইরের লোকের জন্য খরচ বাড়তে পারে ব্যবসায় ভালো সুযোগ কাজে লাগান মনের মতো আয় হবে না প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার পরোপকারে শান্তিলাভ চাকরির জন্য কোনও বন্ধুর সঙ্গে আলোচনা হতে পারে আজ রক্তচাপ নিয়ে দুশ্চিন্তা হইতে পারে আজকে ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে অর্থভাগ্য খুব খারাপ থাকবে না পরিবারে বিবাদের আশঙ্কা কোনো কথা নিয়ে পারিবারিক সম্পর্কে চিৎ ধরতে পারে জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে সাবধান থাকুন শুভ সংখ্যা ছৌজাত্তর শুভ দিক উত্তরপূর্ব রত্ন। নীলা শুভ রং নীল মিন রাশি আজ আপনার ভালো কাজের সংবাদ পেতে পারেন আজ ভ্রমণের সুযোগ হাতছাড়া হতে পারে নিজের অজান্তেই কোনো কাজের সুবাদে সকলের প্রীতিলাভ করবেন কোনো বন্ধু আপনাকে ঠকাতে পারেন স্বামী স্ত্রীর মধ্যে মতান্তর সৃষ্টি হতে পারে কোনো মহিলাকে নিয়ে বিপত্তি ঘটতে পারে কাজের জায়গায় কথার উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে ক্ষতি হতে পারে সরকারি কর্মচারীদের জন্য শুভ দিন আপনার ঋণ ঋণমুকুব হতে পারে মায়ের সঙ্গে বিবাদ হতে পারে প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন আইনজীবীদের সুভ সময় আসতে চলেছে বুদ্ধির ভুলের জন্য কোনো কাজ হাতছাড়া হতে পারে বেশি উদারতা কারো প্রতি না দেখানোই ভালো হবে অর্থভাগ্য একটু ওঠানামা করতে পারে পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে বাড়িতে সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কা পেশার ক্ষেত্রে আজ বিশেষ ভাবনা করতে হবে না শুভ সংখ্যা সাতাত্তর শুভ দিক উত্তর পূর্ব রত্ন সাদা প্রবাল শুভ রং সাদা